আজকে আপনাদেরকে মজার একটা ভিডিও দেখাবো, দেখেন।
Tanzim Hasan Sakib যখন মিলাদুন নবীকে বেদাত প্রমাণ করে স্ট্যাটাস দিল, এক সপ্তাহ যাইতে না যাইতে জাতীয় দল থেকে সে বাদ পড়ে গেছে। কোনো কারণ নাই, Bcb ডাইরেক্ট কোনো কারণ ছাড়া তাকে বলছে তুমি বাসায় চলে যাও। কারণ নাই, Bcb ডাইরেক্ট কোনো কারণ ছাড়া তাকে বলছে তুমি বাসায় চলে যাও।
তো যাই হোক, আসলে আমি এখানে দুটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমি সব ধরনের হুজুরদেরকে, যারা বিশেষ করে মাদ্রাসা লাইনে পড়ালেখা করছেন বা আল্লাহর কোরআনের এক অক্ষর হলেও শিখেছেন, তাদেরকে খুব সম্মান করি এবং শ্রদ্ধা করি। এখন কথা হচ্ছে, এই হুজুরের আগে অনেক বিতর্কিত ভিডিও দেখেছি, কখনো আমার তো গায়ে লাগে নাই। কিন্তু এখানে কথা হচ্ছে, তানজিম সাকিব কখন বলছে ঈদে মিলাদুন্নবী বেদাত, এবং সম্ভবত ওনাকে Bcb মনে হয় একটা চিঠি দিছে যে তানজিম সাকিবকে বাদ করে দিছে, এই জন্য সে বাদ হয়ে গেছে। কেন ভাই ইসলামকে এভাবে হাস্যকর বানাতেছেন সবার সামনে? এতই কি দরকার ছিল ইসলামকে টানার এই খেলার ভিতরেও? বুঝে আসে না। আমরা এখনো সেই যুগে পড়ে আছি যে যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি, যে যুগে সে যুগ যে ঈদে মিলাদুন্নবী করা বেদাত না সুন্নত বা না আমল, কি দরকার এগুলা? পারলে কয়েকটা হুজুর নাম মেনশন করতেছেন, যেমন ধরেন সাইদি সাহেব, পারলে ওনাদের মতো ওয়াজ করেন, জাহান্নাম, জাহান্নামের পরিণতি, ভয়াবহতা, নামাজ না পড়ার ভয়াবহতা, এগুলো নিয়ে ওয়াজ করেন। এত টপিক থাকতে এই টপিক নিয়ে পড়ে থাকতে হবে? এগুলো যুক্তিহীন ছাড়া, যেগুলো আসলে বাস্তব না অবাস্তবিক, অবাস্তবিক। পারলে ওনাদের মতো ওয়াজ করে দেখান। পারলে মুসলমান যারা আছে তাদের ইমানটা আর ধ্বংস করতেছেন তো করতেছেন, তাদের ইমান স্বল্পতা হইতেছে আপনাদের এসব আজগুবি মার্কা ওয়াজের জন্য। ওকে বাদ করে দিছে, ও বাদ হয়ে গেছে, ও তো বাদ হয় নাই, ও তো বিশ্বকাপ দলে স্কোয়াডে আছে। এগুলো কোন ধরনের কথা বলেন? এগুলো তো আপনারা নিজেরা নিজেদেরকে বিতর্কিত করতেছেন। আমি কখনো হুজুরদেরকে নিয়ে কোনো ধরনের সমালোচনা করি না, কারণ আমি, অনেকে জানেন আমি একজন নব মুসলিম, আমি হুজুরদেরকে খুবই শ্রদ্ধা করি এবং এরকম একজন হুজুরের বয়ান শুনে আমি অনেকটা আল্লাহর পথে হেদায়েত প্রাপ্ত হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর পাকের অশেষ রহমতে। তো এ ধরনের ওয়াজ আপনারা কেন করেন আমার মাথা ধরে না, বোধগম্য নয়। এই হুজুরের অনেক বিতর্কিত ওয়াজ শুনেছি, কিন্তু কখনো আমি জবাব দিইনি, এ প্রথম জবাব দিলাম। এগুলো বন্ধ করেন ভাই, এগুলো বন্ধ করেন। এগুলো বন্ধ করে ইসলামকে কুলুষিত না করে, ইসলামকে হাস্যরসাত্মক না বানিয়ে মানুষকে হেদায়েতের কথা শোনান। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।